আজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে, তাও আবার ভাইজ্যাগ সিরিজের।
দিদি তো উঠেই গেছে রে। হ্যাঁ
তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, যেখান থেকে এন্ড করেছিলাম সেখান থেকেই কিন্তু শুরু করেছি।
ননাই,
আর আজকের গল্পটা কিন্তু আমাদের ভাইজাগ বেড়ানোর দ্বিতীয় দিনের গল্প।
ফাইনালি আজকে আমাদের সেকেন্ড দিন ভাইজাগে, ঠিক আছে? সবাই আমরা রেডি হয়ে আছি। আমাদের ট্যুরের আর যারা আছে এখনো আসেনি, আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে ননি ননাই, আজকে যে চাউমিনটা করেছে এত ঝাল কেউ আমরা খেতে পারিনি, সেই জন্য এখানে এখনো খাওয়া দাওয়ার পর্ব চলছে। সবাইকে আবার আলাদা খেতে হচ্ছে। আর ইনি বলো, আজ চাউমিনটা কেমন ছিল বলো?
ইচ্ছা ভালো। আর চাউমিন খুব ভালো চাউমিন ছিল।
মুড়ি শসা খেয়েছি, মুড়ি আর শসা খেয়েছি।
আমি মুড়ি শসা খেয়েছি, কারণ
এই দিকটা একটু অন্ধকার লাগছে, বলো কেন কেমন চাউমিন ছিল?
চাউমিনটা খুব ঝাল ছিল, আমি খেতে পারিনি, মেয়েও খেতে পারেনি। আমি মুড়ি খেয়েছি, শসা খেয়েছি, মেয়েদের
ঝাল না হলে তুমি খেতে নাকি ওরম দোষ দিয়ে দিচ্ছ?
আর মেয়েদের কেক এসব কিনে দিয়ে হয়েছে।
আমরা সবাই ওয়েট করছি কখন আমাদের গাড়ি আসবে, তারপরে বেরোবো।
নাহলে বোর লাগে। হ্যাঁ চলো চলো, ম্যাডাম যাচ্ছে, লোক না আসলে বুঝতে পারা যাবে না।
তো আমরা যে বাসটাতে করে যাব সেই বাসটা অলরেডি চলে এসেছিল।
এটা আমাদের
দেখো আমরা সবাই উঠে পড়েছি, এবার বাকি সবাইও আস্তে আস্তে উঠছে। এই যে দেখো আমাদের বাসটা, আমরা মোটামুটি ওদিকটায় ননি ননাই, তার পিছনটায় টুম অরিন্দম, আর এদিকটায় আমি আর আমার কর্তামশাই বসেছিলাম। আর তখনও সবাই আসছিল। আর সেদিনের ওয়েদারটা, মানে আগের দিন তো 25শে ডিসেম্বর ছিল, আর ওয়েদারটা 25শে
কি হলো, ঘুমিয়ে গেল?
কত সুন্দর লাগছে, হেভি লাগছে এটা পরে থাক।
ডিসেম্বরের দিন ভীষণ রকমই খারাপ ছিল। তবে তার পরের দিন, মানে এই দিনটার যে দিনের ভিডিওটা তোমরা এখন দেখছো, 26শে ডিসেম্বর, কিন্তু ওয়েদারটা খুব ভালো ছিল এবং শুরুটাতে এত ভালো লাগছিল কি বলবো, মানে যখন আমরা বাসে করে যাচ্ছি তখন এত সুন্দর একটা ওয়েদার, চারপাশে আকাশ, পাহাড়, সমুদ্র সব কিছু দেখতে দেখতে এইভাবে যাচ্ছি, ভীষণ রকম একটা ভালো লাগা কাজ করছিল। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, আশা করছি বিশাখাপত্তনম। তো আমরা প্রথমে এখন আমাদের যেটা প্রথম গন্তব্য ছিল সীমাচালাম টেম্পল, তো আমরা সেটার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গিয়েছিলাম। আর চলো তোমাদের সাথে এইভাবেই সবটা শেয়ার করছি, দারুণ লাগছিল। আর তোমাদের সাথে যখন শেয়ার করছি আমারও সেদিনের সেই মানে মুহূর্তগুলো আবার মনে পড়ছে এবং আমারও কিন্তু ভীষণ রকম একটা ভালো লাগা কাজ করছিল। এত দারুণ ওয়েদার ছিল, পাহাড়ই বলো সমুদ্রই বলো, এ এক অদ্ভুত প্রকৃতির সৃষ্টি, কি যে অদ্ভুত একটা কি বলবো।
এইভাবে আমরা যত দূর বাসে করে গেছি, পুরো দুপাশে এরকম শুধুই পাহাড় আর পাহাড়, আর এত সুন্দর লাগছিল যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তোমাদেরও আশা করছি খুবই ভালো লাগছে, তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর আমরা বাসের মধ্যে কিন্তু ভীষণ রকমভাবে এনজয় করতে করতে যাচ্ছিলাম। কপিরাইটের ভয়ে তোমাদের সাথে আর গানের এটা মিউট করেই তোমাদের সাথে শেয়ার করতে বাধ্য হচ্ছি। তো যাই হোক, এরমভাবে কিন্তু আমাদের সেদিনকে সত্যি কথাই বলছি, শুরুটা এত সুন্দর হয়েছিল যে তোমাদেরকে কি বলবো। আশা করছি যারা পাহাড় ভালোবাসো আমার এই ভিডিওটা দেখে তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে সেই মুহূর্তটায় কতটা ভালো লাগা কাজ করছিল। আর এক কথায় অসাধারণ ভিউটা ছিল।
তো অবশেষে আমরা কিন্তু সীমাচলম টেম্পলের কাছাকাছি চলে এসেছি। এখানে আমরা সবাই মিলে ওয়েট করছিলাম। আর কি ওই মন্দিরের ওখান অবধি যেতে গেলে আমাদের ওখানের একটা আলাদাভাবে আর কি অন্য বাসে করে সেখানে যেতে হবে। তো আমরা সবাই মিলে এরকম লাইন দিয়ে ওয়েট করেছিলাম। আমাদের গ্রুপের আরও সব অন্যান্যরাও যারা ট্রাভেলারের সাথে যে গেছিলো তারাও সবাই ওয়েট করছিল। আমরা সবাই মিলে এক জায়গাতে ওয়েট করছিলাম। তারপরে বাস আসতে আমরা সকলে মিলে গিয়েছিলাম। তবে সেদিনের মানে এতটাই ভিড় ছিল এবং আমাদের বেরোনোটা বলো, আমরা রেডি হয়ে গেলেও অনেকেরই বেরোতে দেরি হয়েছিল। সেই সমস্ত কিছু মিলিয়ে আমাদের সেদিনের মানে আর কি সীমাচলম টেম্পলেই অনেকটা সময়, মানে শুধু অনেকটা সময় নয়, মানে পুরো একটা বেলা ওইখানেই কেটে গিয়েছিল। তো যাই হোক, আজকে হয়তো সারাদিনের পুরো ভিডিও তোমাদেরকে দেয়া পসিবল হবে না, তবে আজকে আমরা যতটা আমি পারছি আজকে তো দিচ্ছি, আবার যেখানে থামবো সেখান থেকেই আবার পরের ভিডিওটা স্টার্ট করব। তো তোমরা দেখতে থাকো এবং অবশ্যই তোমরা জানিও কাদের কাদের ভাইজ্যাক অলরেডি ঘোরা হয়ে গেছে, তারা তো জানাবেই। আর কারা কারা এখনও অবধি যাওনি, যাবার ভীষণ ইচ্ছা, তারাও কিন্তু আমাকে কমেন্টসে জানিও। তো যাই হোক, কিছু তো করার নেই। যেমন ট্যুর ট্রাভেলারের সাথে যেতে গেলে আমরা নিজেদের মতো করে খুব একটা কিছু করতে পারছিলাম না, যেরকমভাবে ওরা গাইড করছিল সেইভাবেই চেষ্টা করেছি আর কি সেইভাবেই যেতে, কিছু করার ছিল না। তো যাই হোক, চলো আমরা এবার মানে একদম কাছাকাছি চলে এসেছি। ওখানে তো ক্যামেরা পুরোটা অ্যালাউ ছিল না, তো তাই পুরোটা ক্যামেরায় তোমাদেরকে আর খুব বেশি দেখাতে পারবো না, কেন আমাদের ফোনটাও জমা দিয়ে যেতে হয়েছিল। যতটা পেরেছি যেখান যেখানে আমাদের পক্ষে ভিডিও করা পসিবল হয়েছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। ওখানের মন্দিরের চত্বরটাও বেশ ভালোই লেগেছিল, খারাপ লেগেছে বলবো না, খুবই ভালো লেগেছে। আর আমার মন ওখানের যেটাতে পড়েছিল সেটা এবারে তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো,
ভাইজাগের বেশিরভাগ জায়গাতেই এই রকম সুন্দর সুন্দর গাজরা বানিয়ে বিক্রি হচ্ছিল। তো যেখানেই ফুল সেখানেই তো আমার চোখ আটকেই যায়। তো তাই টুমকে বলেছিলাম এটা কিন্তু আমরা অবশ্যই একদিন হলেও মাথায় দেব। তো সেই মতো দেখো দুজনে মিলে পরবো বলে একটা আমরা এরকম গাজরা পরেছিলাম, নিয়েছিলাম আর কি। তো এবং পরেছিলাম, কি সুন্দর দেখতে দেখো রং বেরঙের। আর এখানে তো যারা আছে স্থানীয় তারা তো এগুলো সবসময় মাথায় পরেই।
পুজো দিয়ে আমরা আবার ব্যাকে চলে এসেছি, মানে এই বাস স্ট্যান্ডটাতে। এখান থেকে আমরা আবার আমাদের যেখানে বাস আছে সেখানে যাব। আর এই যে দেখো ওই ফুলটা মাথায় দিয়েছিলাম, বেশ সুন্দর লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের এইটুকুই রাখছি, কেন আরও অনেক বেশি লেন্দি হয়ে যাবে। তো দূরে দেখতে পাচ্ছ কি একটা সুন্দর জিনিস, এতক্ষণ তোমাদের শুধুই পাহাড় দেখিয়েছি, এবার দেখাচ্ছি ভিডিওটার এন্ডে সমুদ্রই সমুদ্র। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সকলের মুখে কিন্তু অবশ্যই শুনতে চাই। দেখা যাক কারা কারা আমার শেষ অবধি ভিডিওটা দেখেছো, অবশ্যই তারা কিন্তু জানাবে যে পাহাড় আর সমুদ্র এই দুইয়ের মিশ্রণে এই যে আমাদের ভাইজ্যাক কেমন লাগছে এই সিরিজটা তোমাদের দেখতে। আশা করছি আমার সাথে সাথে তোমাদেরও ভীষণ ভালো লাগছে, তোমরাও অবশ্যই সেটা আমাকে জানাবে।